কোনো শিক্ষালয়ে শিক্ষার জন্য ঠাকুরমশাই যাননি সত্য, কিন্তু অগণিত নরনারী নানাভাবে তাকে পরীক্ষা করে দেখার জন্য নানা সময়ে সচেষ্ট হয়েছিলেন। প্রভাতচন্দ্র যখন ঠাকুরমশাইয়ের সামনে থাকতেন তখন নয়, তিনি যখন অন্য ঘরে অথবা ঘরের বাইরে যেতেন তখনই অনন্ত কুমারের ঠাকুরমশাইকে একটু বাজিয়ে নেওয়ার প্রবৃত্তি প্রবল হয়ে উঠত। দুই দশকের গোড়ার দিকের কথা। শ্রুতিতে রাম ঠাকুর ফণীভূষণ চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে সংস্কৃতের ভূতপূর্ব আশুতোষ অধ্যাপক ডক্টর প্রভাতচন্দ্র চক্রবর্তী মহাশয় তখন বউবাজার অঞ্চলে মদন দত্ত লেনে বাস করতেন। শ্রীরাম ঠাকুর মহাশয় সেই সময় কয়েকদিনের জন্য প্রভাতচন্দ্রের বাসভবনে অবস্থান করছিলেন। প্রভাতচন্দ্রের এক ভ্রাতষ্পুত্র কলকাতার সংস্কৃত কলেজের অধ্যাপক স্বর্গীয় অনন্ত কুমার তর্কতীর্থ মহাশয় ওই অঞ্চলেই বাস করতেন এবং সকাল বিকাল দুবেলাই উক্ত বাসভবনে আসা যাওয়া করতেন। রেকর্ড নম্বর পেয়ে অনন্তকুমার প্রথম হয়ে কিছুদিন আগে সেই বছরেই গৌরব উজ্জ্বল তর্কতীর্থ উপাধি লাভ করেন। তিনি শুনেছিলেন রাম ঠাকুর মহাশয় কোনো দিনও স্নান করেন না, এমনকি পরনের বাসি কাপড়ও দশ পনেরো দিন ধরে আগে ছাড়েন না। লেখাপড়ার পাঠশালার গণ্ডি পেরোননি, ভোগও তিনি প্রতিদিন গ্রহণ করেন না, কচিত কদাচিৎ যদি কিছু গ্রহণ করেন তাও কিঞ্চিত মাত্র। এমন একজনকে তার খুল্লতাত প্রভাত চক্রবর্তী মহাশয় কি করে গুরুত্বে গুরুতে বরণ করলেন, এই ছিল তার কঠিন কঠোর প্রশ্ন। রাম ঠাকুরের মধ্যে তিনি কি দেখেছেন অথবা কি বা তিনি বুঝেছেন তা ভেবে অনন্তকুমার অন্ত পাননি। এই অনন্তকুমার মাঝে মাঝে ঠাকুরমশাইকে একটু বাজিয়ে নিতেন, এটা তার প্রবৃত্তি প্রবল হয়ে উঠত। সদ্য সমাপ্ত ন্যায়শাস্ত্রের অংশ বিশেষ করে তুলে কূট প্রশ্ন তিনি ঠাকুরমশাইকে করতেন। ক্ষণমাত্র বিলম্ব না করে ঠাকুরমশাই যথাযথ উত্তরও দিতেন। বিস্মিত হয়ে যেতেন তর্কতীর্থ মহাশয়। অসাধারণ মেধাবী তিনি, ন্যায়শাস্ত্র পাঠ তার সবে সাঙ্গ হয়েছে। তিনিও মনে মনে বুঝেছিলেন এত সত্বর এ উত্তর অন্য কাহারও পক্ষে দেওয়া সম্ভবপর নয়। একটু ভেবে তিনি পুনরায় আরও কূট প্রশ্ন করতে সে উত্তর ঠাকুরমশাই দিলেন অবলীলাক্রমে তৎক্ষণাৎ। এরকম প্রশ্ন করা এবং উত্তর দেওয়া চলছিল বেশ কিছুদিন ধরে। তর্কতীর্থ মহাশয় নিজের ভাষায় নিজের বাসায় বসে বসে শব্দখণ্ড ও অনুমানখণ্ড থেকে কদিন ধরে কতগুলো দুরূহ প্রশ্ন বাছাই করে নিলেন। শেষ তুনিরের তীর এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলিতে ঠাকুরমশাই নিশ্চিত নির্বাক হয়ে যাবেন ভেবে অনন্তকুমার উৎফুল্ল হয়ে উঠলেন।
পরদিন তর্কতীর্থ মহাশয় ঠাকুরমশাইয়ের সামনে গিয়ে দাঁড়ালেন এবং পরপর একটার পর একটা প্রশ্ন করে যেতে লাগলেন শব্দখণ্ড ও অনুমান খণ্ড থেকে। তিল মাত্র সময় না নিয়ে ঠাকুরমশাই পরপর সঠিক উত্তর দিয়ে যেতে লাগলেন। নিজেকে বড়ই অসহায় ও ক্লান্ত মনে হচ্ছিল অনন্তবাবুর। সহসা তর্কতীর্থ মহাশয় বললেন, আমরা তো শুনেছি আপনি কোনোদিন পাঠশালায় বা টোলেও পড়েননি, অথচ এই কঠিন ন্যায়শাস্ত্রের দুরূহ প্রশ্নগুলি ঠিক ঠিক উত্তর দিচ্ছেন কি করে? ঠাকুরমশাই সহাস্যে বললেন, কেন পারুম না অনন্তবাবু? অনন্তকুমার পুনরায় বললেন, অনেক পড়াশোনা করেও তো আমরা এত তাড়াতাড়ি ন্যায়শাস্ত্রের কোনো প্রশ্নের এমন সঠিক উত্তর দিতে পারি না, আপনি কি করে পারেন? আবার হেসে ঠাকুর বললেন, আমি তো অন্যায় শাস্ত্র পড়ি নাই, সুতরাং ন্যায়ের কথা যথাযথ কেন বলতে পারুম না। এতদিনের মধ্যে আসা যাওয়ার কোনো সময়ই তর্কতীর্থ মহাশয় ঠাকুরমশাইকে প্রণাম করেননি। আজ আর স্থির থাকতে পারলেন না, লুটিয়ে পড়লেন ঠাকুরমশাইয়ের চরণতলে। আশীর্বাদ ভরা দুখানি হাত অনন্তকুমারের শিরে সঘন রাখলেন শ্রীরাম ঠাকুর। জয় রাম, জয় রাম।